উফ, কি গরম! এই গরমে আর বাঁচা গেল না। এতদিন মুই মোর মালিকের দোকানত আসিনু, অনেক ভালো আসিনু, আর তারপরে যে এই হারামি মোক কিনি আনিল, একে মুখে টিনের চাল মারে দিল। এই গরমত কি থাকা যায় এন্তন করি কন তো? আর এই সূর্য মামাটাও কেনেবা নিচে তাপ কমাইছে না। কি যে হইছে, মেজাজ যে কেনে গরম হয়ে আছে। বাড়িত বোধহয় বউয়ের সাথে ঝগড়া টগড়া করি মাথা গরম করি আছে, আর নিচত হামাকি এটে গরমত মরিত নাড়েছে। সূর্য দাদা, ও সূর্য দাদা!
আরে কায় ফির আবার ডাকায় রে? এমারে হইছে যত জ্বালা, এমনিতে ঘরত বউয়ের জ্বালায় বাঁচং না, আর এমা ফির মোক হাকাও ডাকায় অসময়ে তাও তার। কিরে ক, কি হইছে?
না মানে সূর্য দাদা, তাপটা একটু কমানো যায় না? নিচে আমাদের একটু সমস্যা হচ্ছে তো, তাই একটু কমালে ভালো হতো।
এটা কি তোর বাড়ির ফ্যানের রেগুলেটর নাকি, যে যখন ইচ্ছে তখন বাড়াবু, যখন ইচ্ছে তখন কমাবু?
আহা, অত রাগ করেছেন কেনে? মুই বেচারা ঘরের চাল, এটি উপরত রইদের তাপত মরছং, আর মোর নিচত ওই হারামজাদা মানুষগুলে আরামসে শুধু নিন পারেছে। হামিগুলে পড়ি মরেও না, আর একের পর এক গাছ কাটি কাটি মারেছে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কছিস রে। এই মানুষগুলো না একটাও কথা শোনে না। সরকার কত বাধা করেছে যে গাছ কাটেন না, গাছ কাটেন না, গাছ কাটলে তোমার নিজেরই ক্ষতি, কিন্তু এই মানুষগুলো শোনে না কথা। এমা কুকুরের লেজের মতন, যতই ওমাক তেল মাখান না কেনে ওমা কোনোদিন সোজা হয় না। এটাও বুঝে না যে এটা আমার নিজেরই ক্ষতি। কি আর করা যাবে, মুই তো আর ইচ্ছে করি এলে রোদ দেওয়াছং না। তা থাক, মুই গেনু। এমনিতে ফির মোর বউটা বাড়িত কয়দিন থেকে কেমন নাগাইছে কেনবা।